অনেক রোগীরাই দেখা যায় যে অল্প
কাজ করবে, সমস্যা মাসাজ করবে,
এটা দেন,
সমস্যার মধ্যে ডাক্তারের কাছে যেতে চায় না, যার কারণে রোগী
কোমরের কাজ করবে, তারপরে এটা মেলা কাজ, এই যে এইটা,
এটা দেন,
নিজে নিজে রোগটাকে পুষতে থাকে দীর্ঘদিন।
তারপরে এই এই দুইটা তোমার একটু ঝিমঝিম ব্যথার জন্য, এই দুইটা একটু ঝিমঝিম ব্যথা।
এভাবে পুষতে পুষতে যেদিন খুব বেশি সমস্যা হয়ে যায় সেদিনই ডাক্তারের পরামর্শ নিতে চলে আসেন ডাক্তারের কাছে।
আচ্ছা, এই যে কফটা যে কাশটা যে আছে সেটার জন্য দেওয়া আছে এই একটা ছোট ট্যাবলেট, এই একটা ছোট ট্যাবলেট।
আসলে নিজের অসুস্থতাকে কখনো প্রশ্রয় দিবেন না।
দিয়ে বাদ দেন। ওটা আমার থাক, ওটা কি সমস্যা না, ওটা খেলে রোগ সারলে আর খাবার পরে
সামান্য কিছু প্রবলেম দেখা দিলে এবং
আচ্ছা, এটার দাম
সমস্যা কি
সেটা যদি আপনার কাছে বোধগম্য না হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, খুব দ্রুত চিকিৎসা নিন, নিজেকে সুস্থ রাখুন, ভালো থাকুন।
কম, এটা খাও, হ্যাঁ এটা খাও, এটা তাহলে বাদ দাও, ঠিক আছে? এটা কাটি দিলাম, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু ক্যালসিয়াম,
ক্যালসিয়ামটা থাকবে,
ক্যালসিয়ামটাও খাও, হ্যাঁ। আর এটা গ্যাসের, আর তো কিছু নাই।
এটা বাদ দিবে।
এটা গ্যাসের, গ্যাসের, গ্যাসে তো লাগবেই।
হ্যাঁ,
এটা চলবে, এটা চলবে, শুধু এই একটা বাদ গেল, একটা
ছয় ছয় প্রকার ওষুধ হয়তো আমি সেদিন ভয় করেছি।
ওষুধ দশ প্রকার হলেও সমস্যা নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দিছি বাবা, খালি কইমে যে এইটা বাদ, ঠিক আছে, এটা বাদ, হ্যাঁ। আর বাকি এটা ক্যালসিয়াম একটা করি, এটা গ্যাসের ওষুধ, এটার দাম কম, দাম একটা এটার বেশি।
এটা তো থাকি।
হ্যাঁ থাকবে। আর এগুলো তো ভিটামিন, এগুলো থাকা লাগবে, এগুলো পায়ের জন্য। নিয়ে আমাকে দেখান। কি ভাই, ভাই যে পড়ে গেছেন কি ব্যাপার? শুনুন, খারাপ লাগে, শুনুন, জ্বর নাকি? হ্যাঁ,
জ্বর, খুব জ্বর।
শোন, শোন, শোন।